আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এই জিনিস দেখাইতে পেরে আমি মনে হয় বেশি আনন্দিত হব আর বেশি খুশি হব। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও রে বাবা রে বাবা, কেমন চলতেছে? ও হ্যাঁ, এগুলা কি গুড়? গুড় গুড় মারা হইতেছে। হ্যাঁ, গুড় হয় নাই নাকি হবে?
ও দেরি আছে।
কতক্ষণ লাগবে আরো? এই ঘন্টা খানেক খালি জালি দেওয়া লাগবো। 1 থেকে 1.25 ঘন্টা। মারা নাই? এই জাল দিয়ে কি নেওয়া হইতেছে?
এই যে মূলে।
ময়লাগুলা।
না না, চেঞ্জ হয়ে যাবে, এটা কালার চেঞ্জ হয়ে যাবে।
এটা কালার চেঞ্জ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা কালারটা দেখেন, এটা আস্তে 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 লাল একটা কালার আসবে।
জাল দিতে জাল দিতে লাল হয়ে যাবে।
হ্যাঁ, সরি, লাল কালার আসবে।
মোল কাটতেই থাকবো, এই করতেই থাকবো, মোল উঠতেই থাকবো, কাটতেই থাকবো।
হ্যাঁ, ময়লা উঠতে থাকবো না আস্তে আস্তে।
ময়লা হয়ে যাচ্ছে, ফালাই দিতেছে জালি দিয়ে।
এগুলা পরে কত করে কেজি বিক্রি করবেন?
এগুলো 70 টাকা কেজি।
70 টাকা কেজি।
কেজি না তো, 600 গ্রাম না 700 গ্রাম।
ও, এখান থেকে কোষান নিয়ে প্রিয় বন্ধুরা দেখেন এইভাবেই মারাই হচ্ছে।
কেজি নাইলে 600 গ্রামে কেজি।
হ্যাঁ, এখানে ময়লাগুলা পড়ে যাচ্ছে। এগুলা কি?
এগুলো দিয়ে তুলে,
ও, এগুলার মধ্যে তোলে না, গুড়গুলা তোলে।
এটা দিয়ে এটা দিয়ে মাইবি তুলি, আবার এটা দিয়ে ময়লা কাটি, এটা দিয়ে ময়লা কাটি।
ও, ময়লা কাটেন না? ও।